অপরাধ থাকবে? আমাদের বাংলাদেশের মেগাস্টার সুপারস্টার সালমান শাহ, বাংলাদেশের সবচেয়ে সুপুরুষ বা সবচাইতে স্টাইলিশ সুপারস্টার মেগাস্টার যাকে বলা হয়, এখনো পর্যন্ত তিনি নাকি কিংবদন্তি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির। ওই সালমান শাহ যে একজন দুনিয়াদার লোক ছিল, যাকে নিয়ে মিডিয়া এখনো পর্যন্ত বছরের পর বছর প্রায় 2 যুগ 2.5 যুগ যাবৎ তুলপার মিডিয়া, সেই সালমান শাহর মৃত্যুদণ্ড হয়েছে গত মাসে। কথা বলেন না কেন, ঠিক না? সম্ভবত গত মাসের 21 তারিখ বা 22 তারিখের দিকে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। এর চাইতে হাস্যকর কথা আর কি হতে পারে? অথচ এই মৃত্যুদণ্ডের কার্যকর হওয়ার কথা ছিল অন্তত পক্ষে তার মৃত্যুর 10 দিনের মধ্যে। আমাদের বাংলাদেশের মধ্যে পথে ঘাটে, কেরানীগঞ্জের মধ্যে কত নিরীহ আলেম, কত নিরীহ মানুষ সেখানে বসবাস করছে, আপনারা চিন্তা করতে পারবেন না। শুধুমাত্র বিচার ব্যবস্থা ভালো না থাকার কারণে, শুধুমাত্র বিচার ব্যবস্থা ভালো না থাকার কারণে। তারপর এই যে আমাদের রাস্তাঘাট, প্রতিটা দিন রাতের মধ্যে ডাকাতি হচ্ছে সারা বাংলাদেশে, আপনারা জানেন না তো? বক্তারা প্রত্যেক রাতে বক্তারা ডাকাতির কবলে শিকার হচ্ছে। আমি মাহফিল নেওয়ার ক্ষেত্রে খুব চিন্তা ভাবনা একদম ভালো করে বুঝে তারপর মাহফিল নিচ্ছি, যে আমার মাহফিলের এরিয়া ঠিক আছে কিনা, ফ্লাইট টু ফ্লাইট কিনা, মাহফিলের মহাসড়কের আশেপাশে কিনা, যাচাই বাছাই করে নিচ্ছি। জীবন তো দিতে পারি না, আমার তো মাদ্রাসা আছে, আমার শিক্ষা প্রতিষ্ঠান আছে, ওখানে আমার খেদমতের বিশাল অবস্থান আছে, আমি তো এইভাবে দৌড়াতে পারি না। বর্তমান দেশের এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, নরসিংদীর একজন আলেমকে আজকে সেনাবাহিনীর সদস্যদের থেকে প্রায় 12 জন তার ঘরে ঢুকে তাকে মারধর করেছে। চিন্তা করা যায় না? বিচার ব্যবস্থা কত দুর্বল হলে আমাদের উপরে লানত। আজকে আপনি একটা কথা বলবেন, আগামীকালকে আপনিও ফুটুস। বিচার ব্যবস্থা নয়। এই জন্য বিচার ব্যবস্থা আর রাস্তাঘাট যতদিন না পর্যন্ত উন্নত হবে, আপনারা সোনার বাংলার মধ্যে যে উন্নতি দেখেন এগুলো আসলে উন্নতি না। ওই মেট্রো রেলের উন্নতিকে আমাদের দেশে মানুষের জানের চাইতেও বেশি মূল্যায়ন করা হয়। কিন্তু এরকম মেট্রো রেল মিশর যে একটা খুব হাই লেভেলের উন্নত রাষ্ট্র না, 1981 সনে মিশরের মধ্যে তারা মেট্রো স্থাপন করেছে, প্রায় 1 কিলোমিটার নিচ দিয়ে, আপনার নীল নদের নিচ দিয়ে তারা মেট্রো নিয়েছে 1981 সনে। আর আপনি 2023-24 এসে মেট্রো রেলের গল্প শুনিয়ে আমাদেরকে উন্নত রাষ্ট্রের কিছু করার নাই। এই দেশের সামনে কি হবে, বর্তমান কি হচ্ছে, রাব্বুল আলামিন ভালো জানেন। আপনাদের কাজ, আমাদের কাজ, আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ তুমি বলেছো নামাজের মাধ্যমে দোয়া করলে তুমি কবুল করো, আল্লাহ আমরা দোয়া করতেছি, আল্লাহ দোয়া করতেছি, এই দেশকে তুমি উন্নত করে দাও। পারবেন না ইনশাআল্লাহ? ক্ষমতায় কে আসবে না আসবে আমরা জানি, আসুক যে দলে আসুক, আসলে যেন তারা ইসলামকে প্রাধান্য দিয়ে এই দেশের মধ্যে যেন শান্তি ফিরে আসে। আমরা কি চাই না? আমরা চাই। ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আল্লাহর কাছে বলি মাবুদ তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, কিন্তু আমরা কি করি? যদি 19 থেকে 20 হয়, বলে তুই আমাকে চিনিস, আমি চেয়ারম্যানের লোক, আমি এমপির লোক, আমি ডক্টর ইউনূস সাহেবের লোক, একটা ফোন দিব, ফোর্স পাঠিয়ে দিবে, তুই ফুটুস হয়ে যাবি। সাহায্য নিচ্ছে আমরা মাখলুকের। এদিকে আল্লাহর কাছে বলতেছি ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আর এদিক দিয়ে এসে দাপট দেখায়। ভাই দাপট দেখাবেন না, ফেরাউন দাপট দেখিয়েছিল। সে বলেছিল ক্বালা আনা রাব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় খোদা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাত ধ্বংস করে দিয়েছে। আমি নিজে তার লাশ আমি মিশরের দিকে আসছি। নমরুদ অহংকার করেছিল, সে বলেছিল আমি মানুষকে জীবন দান করি, আমি মানুষকে মরণ দান করি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গে বিতর্কে লিপ্ত হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকেও ধ্বংস করেছেন, কারুনকে ধ্বংস করেছেন, ইবলিসকে ধ্বংস করেছেন। এই পৃথিবীর বিরুদ্ধে, এই পৃথিবীর মধ্যে আজ থেকে 5000 পূর্বে যে অপরাধ নিকৃষ্ট ছিল, আজকের দিনে এসেও সেই অপরাধগুলো আজকেও নিকৃষ্ট ছিল। ঠিক না বেঠিক? পৃথিবীর মধ্যে মানুষ তৈরি হওয়ার পর, মানুষ সৃষ্টি হওয়ার পর সর্বপ্রথম যেই অপরাধ হয়, সেই অপরাধটাই হয়েছিল কাবিলের মাধ্যমে হাবিলকে হত্যা, খুনের হত্যা। ঠিক না ঠিক? আমরা বড় ভয়ঙ্কর জাতি। আমাদের অপরাধ শুরু হয়েছে কি দিয়া? এই কথা বলেন না কেন? আমাদের অপরাধ শুরু হয়েছে কি দিয়ে? কতল দিয়ে, হত্যা দিয়ে শুরু হয়েছে। সর্বপ্রথম দাফন হলো কাবিল, হাবিল দাফন হলো। সেই মানব জাতির সর্বপ্রথম ব্যক্তি যে সর্বপ্রথম মাটির তলে গিয়েছে। কথা কি বুঝতে পেরেছেন? তো আমরা বড় ভয়ঙ্কর। আমরা হত্যাকাণ্ড, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই সন্তানের হত্যাকাণ্ড আর আজকের দিনের হত্যাকাণ্ড, তখনকার যেই পরিমাণ ঘৃণা ছিল, বর্তমান কি এর চেয়ে কম না বেশি? কম না বেশি? নাকি ওই সময় বৈধ ছিল বা ওই সময় অবৈধ ছিল, বর্তমান বৈধ হয়ে গেছে? না। ওয়া ইয়াকা নাস্তাঈন, অহংকার করা যাবে না। পৃথিবীর মধ্যে, জান্নাতের মধ্যে সর্বপ্রথম যে অপরাধ ছিল সেটা ছিল ইবলিসের। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিল আদমকে সেজদা করো। আদম বলেছিল ওয়াবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে প্রত্যাখ্যান করে বলেছিল আমি পারবো না, অস্বীকার করলাম, কারণ তার চেয়ে পবিত্র আমি। এই যে আল্লাহ রাব্বুল আলামিনের নুসরাত থেকে বের হয়ে অহংকার করার কারণে সে অভিশপ্ত হয়ে গেল। এই জন্য নামাজের মধ্যে আল্লাহর সাহায্য নেই, কিন্তু সাহায্য নিব এই কথা আল্লাহ পাককে বললেও দুনিয়াতে নামাজ থেকে বের হয়ে কাজ করে উল্টা, ঠিক না বেঠিক? দুধের মধ্যে পানি মিশায়, অপরাধের শেষ নাই। এই জন্য আজকের পর থেকে ওয়া ইয়াকা নাস্তাঈনের বিপরীতে যায় এমন কোন কাজ আমরা করব না। এটা হলো একটা থার্মোমিটার। এটা কি? কথা বলেন না কেন? থার্মোমিটার। এটা কি? এটা একটা থার্মোমিটার। ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আপনি ঋণগ্রস্ত হয়েছেন, আপনি আল্লাহর কাছে আপনি সাহায্য চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদনা থেকে আদনা, ছোট্ট থেকে ছোট্ট, ক্ষুদ্রতম কাজের জন্য সঙ্গে সঙ্গে ওযু করে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে মুলাকাত করতেন। বলতেন, ইয়া রাব্বুল আলামিন, আমি এই কাজটি করতে চাই, তুমি উত্তম ফয়সালা তুমি দান করো। এজন্য মাজার, কবর এগুলো সেজদা দেওয়া সম্পূর্ণ হারাম। ওখানে গিয়ে যদি দেখেন যে আপনার মনের মাঝে এই চিন্তা আসতেছে আমি কবরের কাছে যাব, তো আপনার জন্য কবরে যাওয়া হারাম। লা রাইবা ওয়ালা শাক্কা, আমার কথায় কোনো ভুল নাই। আপনার মনের মাঝে যদি এমন হয় পীর সাহেবের পায়ে সেজদা দিলে আপনার ব্যবসায় উন্নতি হবে, কোন পীর সাহেবের দরবারে আপনার যাওয়া আপনার জন্য হারাম। শিরকের গুনাহ অনেক ভয়ঙ্কর। ইয়াকা নাবুদ, আমরা বলতেছি রব তোমার ইবাদত করি, আর ওদিকে মাজারিকে কবরে সেজদা করি, পীর সাহেবের পায়ে সেজদা দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি কোন অবস্থাতেই আমি বরদাস্ত করতে পারি না। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলছো, ইয়া বুনাই লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম, খবরদার শিরক গুনাহ করবে না, কারণ শিরক বড় ভয়ঙ্কর আযাব, শিরক বড় ভয়ঙ্কর গুনাহ, এই আযাব এই গুনাহ তুমি করতে পারো না। এই পৃথিবীর মধ্যে কোন নারী তার স্বামীর ভাগ দিতে চায়? কথা বলেন। এই পৃথিবীর মধ্যে কোন নারী তার স্বামীর ভাগ দিতে চায় না, কথা বলেন ঠিক না বেঠিক? এই পৃথিবীর মধ্যে 1 কোটি মহিলাকে আপনি জিজ্ঞেস করেন, 1 কোটি মহিলা বলবে আমি আমার স্বামীর ভাগ অন্য কাউকে দিতে চাই না। তদ্রূপভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ যে রুবুবিয়্যাত, আমি যে ইবাদত পাওয়ার হকদার, আমি হকদার, এই হকদার কেবলমাত্র আমার থাকবে, আমার বাইরে তোমরা যেতে পারবে না। ইবাদত করতে হলে আমার ইবাদত করবে, অন্য কারো ইবাদত করতে পারবে না। দেখবেন ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ভালোবাসা ছেড়ে অন্য কোনো ভালোবাসা যদি সংযুক্ত হয়, ওখানেও আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফের বিচার করেছেন। কোন নারী এবং পুরুষ যদি জিনা করে আর যদি সে অবিবাহিত থাকে, এক্সপেরিয়েন্স দক্ষতা না থাকার কারণে তাকে 80টা বেত্রাঘাত করা বলা হয়েছে। আর যদি তারা বিবাহিত হয় তাহলে পাথর মেরে সঙ্গে সঙ্গে হত্যা করতে বলা হয়েছে। ঠিক না বে ঠিক? কারণ হচ্ছে তুমি জানো, তুমি বুঝো, জেনে বুঝে তারপর তুমি সেখানে কেন গিয়েছো? একজন যুবক যুবতী অপরাধ করে ফেলেছে, তাকে 80 বার তোলা দাও, এতে করে সে সংশোধন হতেও পারে, আবার মারাও যেতে পারে, আবার ভুলেও যেতে পারে, কিন্তু একটা বিচার করে দাও। কিন্তু যারা নাকি বিবাহিতদের জন্য পাথর মেরে রজম করতে বলা হয়েছে, তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ যে রুবুবিয়ত আছে, কোন বান্দা যদি সেখানের মধ্যে শরীকদার তৈরি করে, কোন ভাগ যদি তৈরি করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মুশরিকদের জন্য তিনি স্পষ্ট আকারে ঘোষণা দিয়ে দিয়েছেন, আমাদের মতো মৌলবীদের জন্য, কোন মুফতিদের জন্য, কোন মুফাসসিরদের জন্য, কোন আলেমের জন্য, কোন বক্তার জন্য আল্লাহ পাক অপেক্ষা রাখেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা নিজেই দিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কোন শিরকের গুনাহ তিনি ক্ষমা করেন না, তবে শিরক গুনাহ ছাড়া যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন চাইলেই তিনি ক্ষমা করে দেন, আর শিরক গুনাহ তিনি কোন অবস্থাতেই ক্ষমা করেন না। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। আল্লাহ পাক এখানে হুকুম দিয়ে দিয়েছেন, ফতোয়া দিয়ে দিয়েছেন, যেই ব্যক্তি আমার সঙ্গে শিরিক গুনাহ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে আমি হারাম করে দেই। যে ব্যক্তি আমার সঙ্গে শিরিক গুনাহ করবে, আমি তার জন্য জান্নাতকে হারাম করে দেই। কথা কে বলেছেন? যিনি রব্বুল আলামিন, যিনি আর রহমান, যিনি আর রহিম, যিনি মালিক ইয়াউমিদ্দিন, যার ব্যাপারে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আমার রব হচ্ছেন আরহামুর রাহিমিন, সবচেয়ে দয়াশীল। যিনি হুয়ার রহমান হুয়ার রহিম, যিনি আর রহমান, যিনি আরহামুর রাহিমিন, যিনি গফফার, যিনি সাত্তারুল উয়ুব, যিনি গফফারুজ যুনুব, যিনি পাপকে যিনি গোপন রাখেন আর পাপকে তিনি মাফ করে দেন। ওই আল্লাহ রাব্বুল আলামিন দয়ার সাগর হওয়া সত্ত্বেও ওই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যে ব্যক্তি শিরিক গুনাহ করবে ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার জান্নাত পুরাটাই আমি হারাম করে দিয়েছি। তার আশ্রয় এখন কোথায় হবে? আশ্রয় কোথায় হবে? কোথায় হবে? রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যে ব্যক্তি আমার সঙ্গে শিরিক গুনাহ করবে তার আশ্রয় স্থান হবে ইহান অগ্নি শিখা বিশিষ্ট বিশাল অগ্নিকুণ্ডের মধ্যে। নাউযুবিল্লাহ বলেন। এই জন্য শিরকের গুনাহ বড় ভয়ঙ্কর, এই গুনাহ করা যাবে না, কোনো অবস্থাতেই করা যাবে না। অথচ আজকে আমরা হর হামেশাই করি। এদেরকে আপনি যতই বুঝাতে যাবেন তারা বুঝবে না, উল্টা আপনাকে ফতোয়া দিবে, আবার বলবে নামাজ পড়ার দরকার নাই। তারা বলবে মনের নামাজ সবচেয়ে বড় নামাজ, ঠিক না বেঠিক? বলে কি বলে না? মনের নামাজ যদি সবচেয়ে বড় নামাজ হয়, মনের ইবাদত যদি সবচেয়ে বড় ইবাদত হয়, তাহলে ওকে ধরে কেউ যদি পান তাহলে বট গাছের সঙ্গে বেঁধে তারপর বলবেন, বাবারে তুমি বলো মনের খাবার বড় খাবার। 5 দিন বেঁধে রাখবেন, 5 দিন পরে দেখবেন আব্বা গো, ও আব্বা, আব্বা আব্বা ডাকতে ডাকতে বলবে আমাকে একটু খাবার দেন। আসলে মনের খাবার বলতে কোনো খাবার না, আসলে এগুলো বাটপা। তারা বলে ওয়ালা যিকরুল্লাহি আকবার, ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ বলতেছে অধিকতর স্মরণ হচ্ছে আল্লাহর জিকরি হচ্ছে অধিকতর বড়। এই কথাটাকে তারা নামাজের সঙ্গে এসে সংযুক্ত করে বলতেছে আল্লাহর জিকরি যেহেতু সবচেয়ে বড়, তো নামাজ পড়ার দরকার কি? নাউজুবিল্লাহ বলবেন না। বড় আফসোস, বড় আশ্চর্যজনক ব্যাপার এগুলো। তো শিরকের ফতোয়া আল্লাহ পাক নিজেই দিয়ে দিয়েছেন। ওই জন্য নামাজের মধ্যে আমরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ওয়া ইয়াকা নাস্তাইন, আর তোমার কাছে কেবল সাহায্য প্রার্থনা করি। শিরকের গুনাহ তো মুষ্টিময় কিছু মুসলমান করে, মুষ্টিময় কিছু মুসলমান করে, কিন্তু ইয়াকা নাস্তাইন সর্বসাধারণ এই অপরাধগুলো করে। তারা কি করে? এক নম্বর অপরাধ করে, তারা মসজিদের মধ্যে দাঁড়ায় বলে ওয়া ইয়াকা নাস্তাইন, হে মালিক তোমার কাছে কেবলমাত্র তোমার সাহায্য প্রার্থনা করি, অন্য কারো সাহায্য প্রার্থনা করি না। এত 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 সুন্দর করে বলে বলে এরপর যখন গরু থেকে দুধ দহন করে, ওই গরুর দুধের মধ্যে সুন্দর করে হাফ কেজি পানি ঢেলে দেয়। চিল্লা বলুন ঠিক না ব্যাঠি? এমন লোক আছে না? এরপর যে ব্যক্তি সবজি বিক্রেতা একটা লাউ বিক্রি করবে, এই লাউয়ের দাম আছে 80 টাকা বা 70 টাকা বা 50 টাকা অথবা 100 টাকা। ওই লাউ বিক্রি করার সময় পিছন দিয়ে একটা ফুটা নষ্ট, সুন্দর করে ধরে বলে স্যার দেখেন, স্যার দেখেন কত সুন্দর লাউ, একটা টিপ দেন। স্যারও টিপ দিয়ে দেখে যে খুবই নরম, খুব ভালো হবে মনে হয়। এরপর লাউ দেওয়ার পর সুন্দর করে বাসায় এনে ভাবি যখন দেখে বলে কি ব্যাপার লাউ কি নিয়ে আসলো পচা, দরকার নেই, কি লাউ নিয়ে আসলো পচা লাউ। বলছে কি বলে এগুলো 80 টাকা দিয়ে নিয়ে আসছি। ওই দেখো পচা, ওই দেখো বিক্রেতা কত বাটপারের ঘরের বাটপার আছে না নাই? অনেক কনফেকশনারি দোকান আছে, মুদির দোকান, যেখানে এর মধ্যে রুটি বিক্রি করে, 2 দিন আগের রুটির মধ্যে সুন্দর করে মেডিসিন দিয়ে রং উঠিয়ে তারপর নতুন করে ডেট দিয়ে আজকে ডেটে বিক্রি করে, এরকম আছে না নাই? এদিকে নামাজের মধ্যে বলতেছে ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। আর এদিকে দুধের মধ্যে পানি মিশ্রণ করে সাহায্য নিচ্ছে মাখলুকের, আর ওদিকে রুটির প্যাকেটের মধ্যে রংগুলো উঠিয়ে তারপর ধোঁকাবাজি করে সাহায্য নিচ্ছে সেই রুটির। এই যে আপনি জুলুম করছেন প্রত্যেকের উপর, অনেক ঔষধ বিক্রেতা আছে, ডেট ওভার হয়ে যায় ঔষধ বিক্রি করে দেয়, এমন আছে না নাই? অ্যাভেলেবেল বর্তমান বাংলাদেশের মধ্যে আছে। তারপর আতর কোম্পানি আছে, আতর ডেট ওভার হয়ে যায় আবার নতুন করে কেমিক্যাল দিয়ে সাপ্লাই দিয়ে দেয়, আছে না এরকম? বাংলাদেশে তো অভাব নাই। আমি আপনি আজকে সারা রাত যদি বলা শুরু করি শেষ হইব?
দুই নম্বরই কারবার শেষ হইব, খালি বাড়তেই থাকবো, বাড়তেই থাকবো। আর আপনারা বলেন হুজুর কম, আরো কম, আরো কম। কেন? হুজুর জ্ঞান বাড়তাছে। স্কুল কলেজে মাদ্রাসায় পড়ালেখা করে কি হইব? আজকে রাত্রে যেই পরিমাণ দুই নম্বরের গল্প শুনছি, এই দুই নম্বরের গল্প জন্মের পর থেকে শুনি নাই, তা আরো কম। ফজর চালাই দেন, ঠিক না ভাই? ঠিক। এত পরিমাণ দুই নম্বরই কারবার এই বাংলার জমিন থেকে, যদিও এই ছোট্ট মাহফিল থেকে আমরা যতই প্রতিবাদ করি, হয়তো আমাদের প্রতিবাদ রাষ্ট্রপ্রধান পর্যন্ত পৌঁছাবে না, তবুও মনের আক্ষেপ নিয়ে বলি, এই বাংলার জমিন থেকে যতদিন পর্যন্ত বিচার ব্যবস্থা এবং রাস্তার উন্নত ব্যবস্থাপনা না হবে, ততদিন পর্যন্ত সোনার বাংলাদেশের মানুষরা এই দেশকে কোনোদিন সিঙ্গাপুর বলতে পারে না। কথা কি বুঝতে পেরেছেন? আমাদের বাংলাদেশের মধ্যে বিচার ব্যবস্থা করতে হবে সর্বোচ্চ 10 দিন, সর্বোচ্চ 10 দিন, 10 দিনের মধ্যে বিচার ব্যবস্থা করতে হবে, কায়েম করতে হবে। তাহলে দেখবেন এই বাংলাদেশের মধ্যে কোনো অপরাধ থাকবে? হ্যাঁ, কোনো অপরাধ থাকবে? আমাদের বাংলাদেশের মেগা স্টার, সুপারস্টার সালমান শাহ, বাংলাদেশের সবচেয়ে সুপুরুষ বা সবচাইতে স্টাইলিশ সুপারস্টার, মেগা স্টার যাকে বলা হয়, এখনো পর্যন্ত তিনি নাকি কিংবদন্তি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির। ওই সালমান শাহ যে একজন দুনিয়াদার লোক ছিল, যাকে নিয়ে মিডিয়া এখনো পর্যন্ত বছরের পর বছর প্রায় 2 যুগ 2.5 যুগ যাবৎ তুলপার মিডিয়া, সেই সালমান শাহর মৃত্যুদণ্ড হয়েছে গত মাসে। কথা বলেন না কেন, ঠিক না? সম্ভবত গত মাসের 21 তারিখ বা 22 তারিখের দিকে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। এর চাইতে হাস্যকর কথা আর কি হতে পারে? অথচ এই মৃত্যুদণ্ডের কার্যকর হওয়ার কথা ছিল অন্তত পক্ষে তার মৃত্যুর 10 দিনের মধ্যে। আমাদের বাংলাদেশের মধ্যে পথে ঘাটে, এই কেরানীগঞ্জের মধ্যে কত নিরীহ আলেম, কত নিরীহ মানুষ সেখানে বসবাস করছে, আপনারা চিন্তা করতে পারবেন না। শুধুমাত্র বিচার ব্যবস্থা ভালো না থাকার কারণে, শুধুমাত্র বিচার ব্যবস্থা ভালো না থাকার কারণে। তারপর এই যে আমাদের রাস্তাঘাট প্রতিটা দিন রাতের মধ্যে ডাকাতি হচ্ছে সারা বাংলাদেশে, আপনারা জানেন না তো? বক্তারা প্রত্যেক রাতে বক্তারা ডাকাতির কবলে শিকার হচ্ছে। আমি মাহফিল নেওয়ার ক্ষেত্রে খুব চিন্তা ভাবনা একদম ভালো করে বুঝে তারপর মাহফিল নিচ্ছি, যে আমার মাহফিলের এরিয়া ঠিক আছে কিনা, ফ্লাইট টু ফ্লাইট কিনা, মাহফিলের মহাসড়কের আশেপাশে কিনা, যাচাই বাছাই করে নিচ্ছি। জীবন তো দিতে পারি না, আমার তো মাদ্রাসা আছে, আমার শিক্ষা প্রতিষ্ঠান আছে, ওখানে আমার খেদমতের বিশাল অবস্থান আছে, আমি তো এইভাবে দৌড়াতে পারি না। বর্তমান দেশের এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, নরসিংদীর একজন আলেমকে আজকে সেনাবাহিনীর সদস্যদের থেকে প্রায় 12 জন তার ঘরে ঢুকে তাকে মারধর করেছে। চিন্তা করা যায় না? বিচার ব্যবস্থা কত দুর্বল হলে আমাদের উপরে লানত। আজকে আপনি একটা কথা বলবেন, আগামীকালকে আপনিও ফুটুস। বিচার ব্যবস্থা নয়। এই জন্য বিচার ব্যবস্থা আর রাস্তাঘাট যতদিন না পর্যন্ত উন্নত হবে, আপনারা সোনার বাংলার মধ্যে যে উন্নতি দেখেন এগুলো আসলে উন্নতি না, ওই মেট্রো রেলের উন্নতিকে আমাদের দেশে মানুষের জানের চাইতেও বেশি মূল্যায়ন করা হয়। কিন্তু এরকম মেট্রো রেল মিশর যে একটা খুব হাই লেভেলের উন্নত রাষ্ট্র না, 1981 সনে মিশরের মধ্যে তারা মেট্রো স্থাপন করেছে, প্রায় 1 কিলোমিটার নিচ দিয়ে, আপনার নীল নদের নিচ দিয়ে তারা মেট্রো নিয়েছে 1981 সনে। আর আপনি 2023-24 এসে মেট্রো রেলের গল্প শুনিয়ে আমাদেরকে উন্নত রাষ্ট্রের কিছু করার নাই। এই দেশের সামনে কি হবে, বর্তমান কি হচ্ছে, রাব্বুল আলামিন ভালো জানেন। আপনাদের কাজ, আমাদের কাজ আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ তুমি বলেছো নামাজের মাধ্যমে দোয়া করলে তুমি কবুল করো। আল্লাহ আমরা দোয়া করতেছি, আল্লাহ দোয়া করতেছি, এই দেশকে তুমি উন্নত করে দাও। পারবেন না ইনশাআল্লাহ? ক্ষমতায় কে আসবে না আসবে আমরা জানি, আসুক যে দলে আসুক, আসতে যেন তারা ইসলামকে প্রাধান্য দিয়ে এই দেশের মধ্যে যেন শান্তি ফিরে আসে। আমরা কি চাই না? আমরা চাই। ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আল্লাহর কাছে বলি মাবুদ তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। কিন্তু আমরা কি করি? যদি 19 থেকে 20 হয়, বলে তুই আমাকে চিনিস, আমি চেয়ারম্যানের লোক, আমি এমপির লোক, আমি ডক্টর ইউনূস সাহেবের লোক, একটা ফোন দিব, ফোর্স পাঠিয়ে দিবে, তুই ফুটুস হয়ে যাবি। সাহায্য নিচ্ছি আমরা মাখলুকের। এদিকে আল্লাহর কাছে বলতেছি ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আর এদিক দিয়ে এসে দাপট দেখায়। ভাই দাপট দেখাবেন না, ফেরাউন দাপট দেখিয়েছিল। সে বলেছিল ক্বালা আনা রাব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় খোদা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাত ধ্বংস করে দিয়েছে। আমি নিজে তার লাশ আমি মিশরের দিকে আসছি। নমরুদ অহংকার করেছিল, সে বলেছিল আমি মানুষকে জীবন দান করি, আমি মানুষকে মরণ দান করি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গে বিতর্কে লিপ্ত হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে ধ্বংস করেছেন, কারুনকে ধ্বংস করেছেন, ইবলিসকে ধ্বংস করেছেন। এই পৃথিবীর বিরুদ্ধে, এই পৃথিবীর মধ্যে আজ থেকে 5000 পূর্বে যে অপরাধ নিকৃষ্ট ছিল, আজকের দিনে এসেও সেই অপরাধগুলো আজকেও নিকৃষ্ট ছিল। ঠিক না বেঠিক? পৃথিবীর মধ্যে মানুষ তৈরি হওয়ার পর, মানুষ সৃষ্টি হওয়ার পর সর্বপ্রথম যেই অপরাধ হয়, সেই অপরাধটাই হয়েছিল কাবিলের মাধ্যমে হাবিলকে হত্যা, খুনের হত্যা। ঠিক না ঠিক? আমরা বড় ভয়ঙ্কর জাতি। আমাদের অপরাধ শুরু হয়েছে কি দিয়া? এই কথা বলেন না কেন? আমাদের অপরাধ শুরু হয়েছে কি দিয়ে? কতল দিয়ে, হত্যা দিয়ে শুরু হয়েছে। সর্বপ্রথম দাফন হলো কাবিল, হাবিল দাফন হলো। সেই মানব জাতির সর্বপ্রথম ব্যক্তি যে সর্বপ্রথম মাটির তলে গিয়েছে। কথা কি বুঝতে পেরেছেন? তো আমরা বড় ভয়ঙ্কর। আমরা হত্যাকাণ্ড, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই সন্তানের হত্যাকাণ্ড আর আজকের দিনের হত্যাকাণ্ড, তখনকার যেই পরিমাণ ঘৃণা ছিল, বর্তমান কি এর চেয়ে কম না বেশি? কম না বেশি? নাকি ওই সময় বৈধ ছিল বা ওই সময় অবৈধ ছিল, বর্তমান বৈধ হয়ে গেছে? না। ওয়া নাস্তাঈন, অহংকার করা যাবে না। পৃথিবীর মধ্যে জান্নাতের মধ্যে সর্বপ্রথম যে অপরাধ ছিল সেটা ছিল ইবলিসের। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিল আদমকে সেজদা করো, আদম বলেছিল ওয়াবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে প্রত্যাখ্যান করে বলেছিল আমি পারবো না, অস্বীকার করলাম কারণ তার চেয়ে পবিত্র আমি। এই যে আল্লাহ রাব্বুল আলামিনের নুসরাত থেকে বের হয়ে অহংকার করার কারণে সে অভিশপ্ত হয়ে গেল। এই জন্য নামাজের মধ্যে আল্লাহর সাহায্য নেই, কিন্তু সাহায্য নিব এই কথা আল্লাহ পাককে বললেও দুনিয়াতে নামাজ থেকে বের হয়ে কাজ করে উল্টা, ঠিক না বেটি? দুধের মধ্যে পানি মিশায়, অপরাধের শেষ নাই। এই জন্য আজকের পর থেকে ওয়া ইয়াকা নাস্তাঈনের বিপরীতে যায় এমন কোন কাজ আমরা করব না। এটা হলো একটা থার্মোমিটার। এটা কি? কথা বলেন না কেন? থার্মোমিটার। এটা কি? এটা একটা থার্মোমিটার। ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আপনি ঋণগ্রস্ত হয়েছেন, আপনি আল্লাহর কাছে আপনি সাহায্য চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদনা থেকে আদনা, ছোট্ট থেকে ছোট্ট, ক্ষুদ্রতম কাজের জন্য সঙ্গে সঙ্গে ওযু করে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে মুলাকাত করতেন। বলতেন ইয়া রাব্বুল আলামিন, আমি এই কাজটি করতে চাই, তুমি উত্তম ফয়সালা তুমি দান করো।